ভাই, অনর এই সিভি দেহিয়েরে তো আঁর মনত মাঝে প্রশ্ন জাগে যে এই জবল্লা যে অনে অ্যাপ্লাই গইজ্জন, ইয়ানর সাহস অনে হত্তু ফাইয়ন?
ম্যাডাম, অনে উনন, আঁত্তু এতে সাহস ভরপুর। গত 20 দিন যাবত পুলিশ, ছাত্রলীগ, র‍্যাব, ডাকাত, বেগ্গুনর লগে যুদ্ধ গইজ্জি।
আরে ভাই, হতা ইয়ান তো ন, অনর সিজিপিএর অবস্থা দেখি বেশি হারাপ।
হ্যাঁ ম্যাডাম, ইয়ান ঠিক আছে। আঁই আবার কি গইজ্জি জানন নে? আঁই আবার রাস্তা ঝাড়ু দিই, তারপরে দেওয়ালত রং গইজ্জি, আবার ট্রাফিকও কন্ট্রোল গইজ্জি। আবার রাতিয়া কি গইজ্জি জানন নে? ডাকাইতও ফাহারা দিই।
ও, বেক্কিন তো বুঝিলাম, কিন্তু অনর হনো একাডেমিক স্কিল তো আঁই ন দেহির। আর আঁত্তু ইয়ান ন লাগে যে অনে হনো ধরনর কম্পিউটারর হাম বা রিসার্চর হনো হাম অনে গরিত ফারিবান।
কি হন ম্যাডাম? গত কয়েকদিন আঁরা রিসার্চ গরিনে বঙ্গবন্ধু এক্সপোজ গরি দি, আর অনে হইতে লাইগ্গন যে আঁরার একাডেমিক দক্ষতা নাই।
আহা, আঁত্তু তো এহন লাগে তো অনর কমিউনিকেশন স্কিলও হারাপ, কারণ আঁই কি হইর আর অনে কি বুঝন?
ম্যাডাম, অনে কি হইতে লাইগ্গন? আঁরা হাতের ইশারা, তার ফায়ের ধবধবানি দেখিনে বুঝিত পারি অনে কি হইতে লাইগ্গন। আর অনে হইতে লাইগ্গন যে আঁরার কমিউনিকেশন স্কিল হারাপ।
আরে ভাই, অনর তো ড্রেসিং সেন্সও ঠিক নাই। উগ্গা ইন্টারভিউ দিতে আইস্যন, উঅরে ফইজ্জন ফর্মাল, আবার নিচে ফরি আইস্যন উগ্গা হাফ প্যান্ট।
হ্যাঁ ম্যাডাম, হতা উনন। দেশের শপথ লইবাল্লা যদি উগ্গা থ্রি কোয়ার্টার প্যান্ট আর উগ্গা যদি গেঞ্জি ফরি যায়, আর আঁই তো এডে উগ্গা জব ইন্টারভিউ দিতে আইস্যি, ইয়ান হনো হতা অইল নে?
আরে ভাই, অনে বাদ দেন তো, অনরে দিয়ে কিছু অইতো ন, যান, যান।
ম্যাডাম, হতা উনন। আঁরা অইয়ে দে স্বৈরাচার সরকারর পতন গইজ্জি, আর অনে হইতে লাইগ্গন আঁরার দ্বারা কিছু ন অইবো।